রমজান মানেই হাসি মুখে ইফতার। ছোট বড় কাছের দূরের সবাই যেন এক পরিবার। আর পরিবারের কাউকে বাদ দিয়ে কি ইফতার হয়? তাই এই রমজানে একসাথে একসাথে হচ্ছে খুশির ভাগাভাগি। ম্যাগি খুশির ইফতার হোক সবার। ম্যাগি এই রমজানে ঢাকার বিভিন্ন এলাকায় প্রতিদিন অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মজাদার পুষ্টিকর ইফতার। আর ম্যাগির এই সামান্য আয়োজনে হাসি ফুটে ওঠে সবার মুখে। কারণ যে যেমনই হোক, আমাদের জন্য সবাই আপন, সবাই সমান। এবার ম্যাগির স্বাদে একসাথে উপভোগ করি মজার ইফতার। ছড়িয়ে দেই রমজানের খুশি। ম্যাগি খুশির ইফতার হোক সবার।
Nestle. Good food, good life.